সবাইকে fishing and fish lover চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম সুরেশ্বর আড়তে। সুরেশ্বর আড়তে আজকে মাছ বেচা কিনা পুরো দমে চলছে, প্রায় শেষ বেচা কিনা। তো আজকে মাছের দামগুলো কীরকম গেল, পদ্মার ইলিশ সহ অন্য প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছগুলোর দাম কীরকম গেল এবং সে মাছগুলা কী কী সাইজের সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
পঞ্চাশ লিখবো, ছয়শো পঞ্চাশ, সাতশো লিখবো, সাত বিয়াই এই মাছ কটা আমার নামে লেখেন, খাইছেন না। আটশো আটশো টাকা। একুশশো কে একুশশো কে একুশশো কে একুশশো কইবেন, বাইশশো কইবেন, মাছ তিনশো টাকা দিব কাটাইলে।
না, তিনশো টাকার একটা মাছ কাটি নেবে।
দেন আমি ওইটা কাটতে পারবো না।
তুই কাট গা, তারপরে পঞ্চাশ তুই কাট। একটা একটা মাছ আনলে পাঁচ হাজার টাকার মাছ দিচ্ছিলে এক হাজার টাকা এর একটা মাছ আনলে জামা নষ্ট হইব।
কাটবো
তিন কেজি আটশো লাখ না রে, তুই আমার বালিকা কে কাটে না? কি করবি? কাটি মাছ আমি না করবো মুখলে সাতশো টাকা লিখেন, কালকে কমান না।
এই শুক্র মাছ লেখ নয়শো পঞ্চাশ।
কয়টা নেন? নয়শো টাকা নেন।
এটি মাছ পাইছে নশো টাকা, নশো টাকা লিখবো।
মানুষ মাছ
আমার মতো মনে স্কুলে যায়নি। এটা তালা, এটা সব এটা তালা। মুখ্যমন্ত্রী নয়শো নয়শো পঞ্চাশ।
নয়শো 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 এক হাজার কইতে কইছেন।
এটা তালা দাম নয়শো পঞ্চাশ। দান পাড়া গো, পাড়া গো।
ল ল ল চার হাজার
কত
চার হাজার
কতক্ষণ? পাঁচ হাজার কে, পাঁচ হাজার কে, পাঁচ হাজার কে, পাঁচ হাজার কে, পাঁচ হাজার কইবেন, একশো কইবেন, কইবেন একশো, একশো কইবেন, দুইশো কইবেন, তিনশো কইবেন, কইবেন তিনশো, চারশো কইবেন, কইবেন চারশো, পাঁচশো কইবেন, কইবেন পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো কইবেন, কইবেন পাঁচশো, ছয়শো কইবেন, সাতশো কইবেন, কইবেন সাতশো, সাতশো কইবেন, কইবেন সাতশো, সাতশো কইবেন, আটশো কইবেন, কইবেন নয়শো কইবেন, ছয় হাজার কইবেন, কইবেন ছয় হাজার, ছয় হাজার কইবেন, ছয় হাজার কোন কোন ছয় হাজার কোন একালি মাছ দিব, ছয় হাজার কোন কোন ছয় হাজার, ছয় হাজার কোন কোন ছয় হাজার, ছয় হাজার কোন।
দেন। যে সেটা আনাইছে কত নিছ?
কোন ছয় হাজার? ছয় হাজার নাই। এ মাসটা কে কাসম ভাইকে খালি মাছ লেখ পাঁচ হাজার সাতশো,
পাঁচ হাজার পাঁচশো লাগবে, ছয়শো লাগবে, ছয়শো লাগবে ভাই, ভাই ছয়শো লাগবে।
পাঁচ হাজার সাতশো তুকিল। হ্যাঁ তুকিল তুকিল। আর নাই কত? পঁচিশশো কে, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, আড়াইশো কে, উনত্রিশশো কে, তিন হাজার কে, তেত্রিশশো কে, চৌত্রিশশো কে, চৌত্রিশশো কে, চৌত্রিশশো কে, পঁয়ত্রিশশো কে, পঁয়ত্রিশশো কে, পঁয়ত্রিশশো কে, ছত্রিশশো কে, সাতত্রিশশো কে, সাতত্রিশশো কে, আটত্রিশশো কে, আটত্রিশশো কে, আটত্রিশশো নাই নাই, আটত্রিশশো উনচল্লিশশো কইবেন, কইবেন উনচল্লিশশো, উনচল্লিশশো কইবেন, কইবেন উনচল্লিশশো, উনচল্লিশশো নাই।
ল ল বত্রিশশো ল। খালি কইতে থাকে ল। কিন্তু বই রইল কথা।
ওই যে উনচল্লিশশো আছে, চার হাজার আছে, চার হাজার ল, চার হাজার দে।
লো ব্যাগ লো, ব্যাগ লো ভাই, ব্যাগ লো। হ্যাঁ খালি মাছ লেখ, কাসম ভাইয়ের খালি মাছ লেখ,
দেওয়াটা
কাসম ভাই খালি মাছ লেখ সাতত্রিশশো।
পাটাটা আর চালা
এক কত? এক দুই হাজার কে, দুই হাজার কে, একুশশো কে, একুশশো কে, বাইশশো কে, তেইশশো কে, চব্বিশশো কে, চব্বিশশো কে, চব্বিশশো কে, পঁচিশশো কে, পঁচিশশো কে, পঁচিশশো কে, পঁচিশশো কে, পঁচিশশো কে, পঁচিশশো কে, ছাব্বিশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো নাই, নাই সাতাইশশো, সাতাইশশো নাই।
বারোশো ল, দে দা।
তিনটা মাছ লেখ পঁচিশশো। এলি কত? পাঁচ হাজার লিখবো কাসম ভাইকে, পাঁচ হাজার লিখবো, লিখবো পাঁচ হাজার, পাঁচ হাজার লিখবো, তুকিল তুকিল, পাঁচ হাজার লিখবো, পাঁচ হাজার লিখবো নি একবারে, পাঁচ হাজার লিখবো। কি রে চলতে ভালো না?
নেন, এটা পঁচিশশো টাকা কেজি। আর এই যে হ্যান্তে যদি নেন দুই হাজার টাকা কেজি, এইটা যদি নেন বাইশশো টাকা কেজি। কারণ কি আপনার একটা লাগলে একটি নেন, আমার পছন্দ হলে দামে আমি বেচবো, আপনিও নেবেন, এইটাই। কারণ ওটা, আর যদি আপনার দাম থাকে কইতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আপনি যদি পাঁচশো টাকা মন চায় কয়ে যান, সমস্যা নাই, কোনো ভেজাল নাই, ক্লিয়ার
দেখলো যে বাজার এসে ভালো চায়।
ক্লিয়ার কাট। কি আপনার লেগে তো মেয়ে।